এই Puku, ওকে বকলি কেন? আরে ও বকেনি রে বাবা, বকেনি, এ না, বকেনি, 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 বকেনি। এ Puku, বকেছিস ওকে? বকেছিস? হ্যাঁ, তুই ওকে বকলি? বকলি কেন? ওই দেখ বকেনি, দেখছিস? ওই দেখ, ওই দেখ বলছে বকেনি। না, ভাব করে নাও, নাও, ভাব করে নাও, নাও, ভাব করে নাও। ও বাবা Puku, ভাব করো বুনিকে, বুনির সঙ্গে ভাব করে নাও তো। কই? ভাব করে নাও বুনির সাথে। কই Puku? কই Puku? আবার কি সব করে? ভাব করে নাও। হ্যাঁ, ভাব করে নাও। এই দেখ, বুনি ভাব করতে এসেছে। এই দেখ। ভাব করে নাও।
মারবই, আমি মারবই, আমি মারবই, মারবই আমি, মারবই আমি, মারবই আমি। কেন মারবো না? কেন মারবো না? মারবো। মারবই। মার, মার।